আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আমি মনে করি জাতির জন্য, নিজেদের জন্য, আমাদের জন্য, আমাদের সমাজের জন্য এই কথাটা প্রত্যেকের মনোযোগ দিয়ে শোনা উচিত। আপনারা অনেকেই মাওলানা কাইয়ুম মিয়াজি নামের এক বক্তাকে চেনেন। কাইয়ুম মিয়াজি, এই যে যিনি কদিন আগে সাতক্ষীরাতে বেদম মার খেয়েছেন, অবশ্য এটা আমি পরে দেখেছি। এই ভণ্ড কাইয়ুম মিয়াজি, একে দিয়েই অনেক বড় বড় বক্তা যারা বক্তব্য দেবে ইসলাম প্রচারের নামে কন্ট্যাক্ট করে করে মোটা অঙ্কের টাকা নিয়ে ধর্ম নিয়ে ব্যবসা করছে, তাদের ব্যাপারেও আপনাদের ধারণা হবে। হ্যাঁ, ভণ্ড কাইয়ুম মিয়াজি সম্পর্কে আমি যেটা বলছি সেটা শুনুন। এই কাইয়ুম মিয়াজি ইনি আলেম নামের একজন জালেম, এ নিয়ে আমার অন্তত কোনো সন্দেহ নেই। কাইয়ুম মিয়াজি, তাকে আমার সিরাজগঞ্জের জন্য গত দশ ডিসেম্বর আমি একটি প্রোগ্রামের দাওয়াত করি। এই দশ ডিসেম্বর আমি যখন তাকে প্রোগ্রামের জন্য দাওয়াত করি, এই দাওয়াত করবার জন্য আমি তার কাছে নিজে যাইনি। না যাবার পেছনে কারণ হলো, আমি জানি এই বক্তা নিঃসন্দেহে টাকা কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করে সর্বোচ্চ টাকা নেওয়ার চেষ্টা করে, একই দিনে একাধিক প্রোগ্রাম করে প্রত্যেক প্রোগ্রামে সর্বোচ্চ টাকা নেওয়ার চেষ্টা করে। বিধায় আমার মোটেই ইচ্ছে ছিল না এরকম কন্ট্যাক্ট করে ধর্ম ব্যবসায়ী এইসব আলেম নামের জালেম, যাদেরকে যারা মাহফিল করে, এই মাহফিল করতে গিয়ে এরা মোটা মোটা অঙ্কের টাকা বাজেট করে, কমিটিও বাধ্য হয়ে কেন যেন তাদেরকে নেয়। আর এদেরকে টাকা দেওয়ার জন্য আমরা কি করি, আমরা মাদ্রাসার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলোর হাতে ব্যাগ ধরিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করাই, টেবিল পেতে মাইক দিয়ে রাস্তায় রাস্তায় মাইকিং করে আমরা ভিক্ষে করাই। সেই ভিক্ষের টাকা একত্রিত করে মোটা অঙ্কের টাকা এই বক্তা নামের কন্ট্যাক্ট করা, মোটা অঙ্ক না হলে ওয়াজ করবে না, এই ধরনের বক্তার হাতে আমরা ভিক্ষে করা টাকা তুলে দেই, আর মাদ্রাসার এতিম বাচ্চাগুলো না খেয়ে থাকে। এই হলো আমাদের বাংলাদেশের কন্ট্যাক্ট করা মোটা অঙ্কের লোভী বক্তা যারা, তাদের দুরবস্থা। তো যে কথা বলছিলাম শুনুন, আমার সিরাজগঞ্জে দশ ডিসেম্বর কাইয়ুম মিয়াজির প্রোগ্রামের একটা দাওয়াত আমি দিয়েছিলাম, কিন্তু যেহেতু তিনি কন্ট্যাক্ট করা লোভী, সর্বোচ্চ পর্যায়ের লোভী একটা বক্তা, এজন্য আমি যাইনি। আমি আমার এক ছাত্র, ও হলো মেরিন ইঞ্জিনিয়ার, কোরআনের হাফেজ, ওকে পাঠিয়েছিলাম। এখন আপনি বলবেন যে আপনি জানেন যে সে কন্ট্যাক্ট করা লোভী বক্তা, তাহলে দাওয়াত দিলেন কেন? এইখানেই তো আমাদের একটা প্রবলেম, আমার নিজেরও প্রবলেম। এইসব বক্তারা আল্লাহ একটু সুর দিয়েছে, সুর দিয়ে কেচ্ছা কাহিনী উল্টা পাল্টা গান গেয়ে মোটামুটি ইউটিউবে ভাইরাল হয়ে যায়। এরপর এলাকার মানুষগুলো ভাইরাল ব্যক্তির পেছনে ছুটতে শুরু করে। তো আমরা যারা সামাজিক কাজ করি, আমাদের কাছে যখন খুব জোরালো দাবি করে, আমরাও অনেকটা অসহায়ের মতো আমরা তাদেরকে দাওয়াত দিতে হন্য হয়ে যাই। আমাদের অপরাধ কি জানেন? আমাদের অপরাধ হলো যে একদিকে বক্তা চাই শুধু টাকা আর টাকা, আমরা কমিটিরা চাই শুধু শ্রোতা আর শ্রোতা, শ্রোতারা চাই হলো সুর আর সুর, কি করে আসবে এই জাতির কপালে হেদায়েতের নূর। তো যাই হোক, এরা আলেম নামের জালেম ভণ্ড জানার পরও দাওয়াত দেওয়াটা উচিত নয়, এটা আমি জানি। কিন্তু ওই যে বললাম, ভাইরাল কিছু বক্তা, আমার এই বাংলাদেশে তো অজস্র অজস্র ইসলামিক মাহফিল হয়, আমরা ইসলামকে ভালোবাসি, তাই আমাদেরকে গলা কাটে এই ভাইরাল বক্তাগুলো। আমরাও দেখা গেল মাহফিলকে ভালোবাসি, তাই মাহফিল করতে হয় বিধায় আমরাও অনেক সময় বাধ্য হয়ে কাউকে না কাউকে দাওয়াত দেই, আর যাদেরকেই দাওয়াত দেই তাদের ম্যাক্সিমামই কন্ট্যাক্ট করা লোভী বক্তা। যাই হোক, এবার আমার সেই মেরিন ইঞ্জিনিয়ার কোরআনের হাফেজ ছাত্র, তাকে পাঠালাম। কাইয়ুম মিয়াজি তার সাথে কন্ট্যাক্ট করলেন এবং শেষ পর্যন্ত তার সাথে পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্ট হয়। পঞ্চাশ হাজার টাকা কন্ট্যাক্ট হওয়ার পরে তাকে অনেক অনুনয় বিনয় করে দশ হাজার টাকা অ্যাডভান্স করা হয়। আচ্ছা, এখন আমার এখানে আসার কথা হলো দশ তারিখে, ডিসেম্বরের দশ। আমার ছাত্র সে আবার চালাকি করে কাইয়ুম মিয়াজির সাথে কথা বলার সময় সে তার কণ্ঠকে রেকর্ড করে। আমি ওকে পরে জিজ্ঞেস করলাম, তুমি রেকর্ড করলে কেন? বললে যে ওনার কথাবার্তাতেই আমার মনে হয়েছে বাটপার, কিন্তু আমরা তো বাধ্য, কারণ কার কাছে যাবেন? সব সত্তর হাজার আশি হাজার এক লাখ চেয়ে বসে থাকে, একই দিনে দুই তিনটা মাহফিল করে, তারপরে টাকায় স্যাক্রিফাইস করে না।
করতে চায় না সহজে, দু চারজন ব্যতিক্রম নেই তা বলবো না, তবে ম্যাক্সিমাম কন্ট্যাক্ট করা বক্তাদের চরিত্র এরকম। তো যাই হোক, আর আমরা যে বললাম মাদ্রাসার বাচ্চা পোলাপান রাস্তায় নামায় ভিক্ষে করে করে ব্যাগ ভর্তি টাকা ওনাদেরকে তুলে দেই, এতে আমাদের কি হেদায়েত হবে একমাত্র আল্লাহই ভালো জানেন। যাই হোক, এই কাইয়ুম মিয়াজি তিন চার দিন পরে যে কোনো কারণেই হোক তিনি আমাকে জানালেন তিনি আমার মাহফিলে আসবেন না। তো আমি বললাম কেন আসবেন না? বললো আমি আসবো না। এরপর তিন চার দিন বলতে আপনার দশ তারিখে আমার প্রোগ্রাম, আট তারিখে উনি আমাকে জানান, আট ডিসেম্বর। তা আমি পরে যখন মানি না, উনি আবার আমাদের দাওয়াত নেওয়ার সময় বলেছে যে আমি যদি বক্তা মিস করি, আমি তো জানতাম না যে উনি মার খাইছে সাতক্ষীরায়, জানলে তো আমি আরো বিরূপ হয়ে যেতাম। আমার ছাত্র তারে বলছে যে আপনার ব্যাপার তো আমি কিছুটা জানি, আচ্ছা বলুন তো, বলুন তো যদি আপনি মাহফিল মিস করেন তাহলে আপনি কি করবেন? যাক, এক পর্যায়ে উনি ওনার কথাতে বলে আমি যদি মাহফিল মিস করে আমি দুই লাখ টাকা জরিমানা দিব। ব্যাস, আট তারিখে উনি মাহফিল না করে দিলেন। আমি বললাম তা আপনি আজকে না করতেছেন, আমাদের সব পোস্টার হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, আজকে আপনি না করতেছেন কেন? আমি বললাম মাহফিল আপনাকে করতে হবে। তো উনি তখন কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে আমাকে কিছু ব্যক্তিকে দিয়ে ফোন করায়, মানে ওখানে উনি আমার এই পঞ্চাশ হাজারের ঊর্ধ্বে আরো দুই চার পাঁচ হাজার টাকা বেশি পেয়েছেন, এ তথ্যটা আমি নিশ্চিত, যদি বেশি পাওয়ার কারণে আমার মাহফিলটা উনি ক্যান্সেল করবেন। তো কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে আমাকে বেশ কঠোর ভাষায় বলেন যে না, আমরা টাকা দিয়ে দিছি, আমরা আজকেই টাকা দিয়ে দিছি, আপনি মাহফিলটা আমাদেরকে দিয়ে দিছে। তো যাই হোক, সর্বশেষ কথায় আসি। আমি তখন ওনাকে বললাম যে ঠিক আছে, আপনি যদি আমার মাহফিল না করেন তাহলে আপনি যে বলেছেন যে মাহফিল মিস করলে দুই লাখ টাকা জরিমানা দিবেন, তো ঠিক আছে, আপনি আলেম মানুষ, কিছু বললাম না, দুই লাখ টাকা দেওয়া লাগবে না। এই যে এতিম বাচ্চারা মসজিদ মাদ্রাসার ভিক্ষে করে করে পোস্টার করছে, ব্যানার করছে, ফেস্টুন করেছে, ডেকোরেশন শুরু হয়ে গেছে, তা আপনি যেহেতু যাবেন না অন্য জায়গায় বেশি টাকা পেয়ে, আপনি আমার এই অ্যাডভান্সের টাকা ওই খরচটুকু আপনাকে দিতে হবে। এরপর থেকে উনি আর ফোন ধরে না, এবং এরপর থেকে উনি ওনার ব্যক্তিগত কিছু সন্ত্রাসী বাহিনী, মানে এরা তো এই ধরনের অন্যায় করে, এরা নিজেরা জানে এরা হেদায়েত প্রাপ্ত বক্তা না, এদের আশেপাশে কিছু মানে গুন্ডা পান্ডা রাখে, এরা আমাকে ফোন দিয়ে একের পর এক হুমকি ধুমকি দিতে থাকে। তো ওদেরকে হুমকি ধুমকি তো ভয় পাবার মানুষ আমরা নই ইনশাআল্লাহ। তো তারপর আমি শেষ পর্যন্ত এই কমিটিকে বললাম যে আপনারা অন্য বক্তাকে দাওয়াত করেন, আপনারা মাহফিল করেন, আমি দেখি টাকাটা তুলে দেওয়ার ব্যবস্থা করব।
তো আজ ষোলোই ডিসেম্বর, এখন অব্দি পর্যন্ত মানে জরিমানা তো পরের কথা, তাকে যে দশ হাজার টাকা আমি অ্যাডভান্স করেছি, এই দশ হাজার টাকাও তিনি ফেরত দিচ্ছেন না, কোনোভাবেই তিনি দশ হাজার টাকা ফেরত দিচ্ছেন না। তার পক্ষ থেকে লোকজন বলতেছে কালকে দেব, সকালে দেব, বিকালে দিব, এই তো দিচ্ছি। তখন আমি বলেছি, যারা প্রতিদিন পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার টাকা এতিম বাচ্চার ভিক্ষে করা টাকা তুলে নিয়ে আসে প্রতিদিন লাখ লাখ টাকা, মাত্র দশ হাজার টাকা আর না পোস্টারে দুই চার দশ অল্প কিছু যদি দিত তাও তো মনে সান্ত্বনা দিতে পারতাম। এখন তো দশ হাজার অ্যাডভান্সই ফেরত দেয় না। এরা তো রাক্ষস, দানব, পিশাচ। যাই হোক, ওনার কাছ থেকে আমি টাকা তুলে নেবো ইনশাআল্লাহ, সেটা কথা না। আপনাদের জানানোর উদ্দেশ্য হলো, এই ধরনের ভণ্ডদেরকে দিয়ে মাহফিল করে সত্যি এ জাতির পক্ষে হেদায়েত আসা সম্ভব নয়। আমরা হেদায়েতি বক্তা দাওয়াত দেওয়ার চেষ্টা করি, আমরা যারা শ্রোতা আছি তারাও হেদায়েতি বক্তার বক্তব্য সুর একটু কম হলেও শোনার চেষ্টা করি। আর আমরা যারা মাহফিল করি, প্রোগ্রাম করি সারা দেশে, আমাদেরকেও আপনারা নির্দিষ্ট কোনো বক্তার ব্যাপারে যারা ভাইরাল তাদের ব্যাপারে এত অনুরোধ করবেন না যে আমরা আপনাদের মুখের দিকে তাকায় আমরা আসলে এই বক্তাদের কাছে হেনস্থার শিকার হই। আর পরিষ্কার বক্তব্য, সারা বাংলাদেশের যে বক্তাগুলো আপনারা মোটা অঙ্কের টাকা কন্ট্যাক্ট করে করে আপনারা মাহফিল করেন, আল্লাহর ওয়াস্তে এই ধর্ম ব্যবসা আপনারা বাদ দেন। জীবন চলতে প্রতিদিন সত্তর হাজার টাকা লাগে না। একই দিনে তিনটা তিনটা মাহফিল করে চারটা পর্যন্ত আমি দেখেছি, তাও কোনোটা থেকে টাকা কম নিতে তাদের মুখ ম্লান হয়ে যায়। তা আপনারা এত টাকা লোভী হলে তারপর ইসলাম প্রচারের ক্ষেত্রে, তাহলে ভাই আপনারা এগুলো বাদ দিয়ে যাত্রাপালার গান গান, যত ইচ্ছা টাকা নেন, যাত্রা করে বেড়ান, সুর তো আছে, যাত্রা গান, যাত্রাপালা গান, বেশি বেশি করে টাকা নেন, আমাদের আপত্তি থাকবে না। আমাদের বাচ্চাদের ভিক্ষে করা টাকা আমরা মাহফিল দিলে কি করি, চিঠি নিয়ে নিয়ে দাঁড়ে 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 দোকানে যাই, বড় লোকদের কাছে যাই, এটাও তো এক ধরনের ভিক্ষা। তা আপনাদের কারণে এই ভিক্ষাবৃত্তি সমাজ করতে বাধ্য। আর আমরা মাহফিল করি কেন? ইসলামকে ভালোবাসি, মাহফিল ভালোবাসি, ধর্মীয় অনুষ্ঠান ভালোবাসি, আর এই কারণে আপনারা আমাদেরকে জিম্মি করে নাটক করছেন। তো সবাইকে বলি, এই ভণ্ড কাইয়ুম মিয়াজিকে সাতক্ষীরা মার দিয়েছে, এদের মতো কাইয়ুম মিয়াজিকে সত্যিই একবার না, এদের তো মার দেওয়াই উচিত, এদের গ্রেপ্তার করা উচিত, পুলিশে দেওয়া উচিত এবং এদের সুষ্ঠু বিচার হওয়া উচিত। এদের কারণে অমুসলিম ব্যক্তি যারা, তারাই তথ্য যখন পায় তখন তারা আমার ধর্ম নিয়ে কটাক্ষ করার চিন্তা করে। তাদের কাছে একটা হাস্যকর মনে হয় যে একটা আলেমের কত টাকা লাগে, তা প্রতিদিন মাহফিল, প্রতিদিন কত টাকা লাগে রে ভাই।
হ্যাঁ, আবার দশ হাজার টাকা নিচে এইটাও ফেরত দিতে চায় না, এইটা ফেরত দিতে এত কৃপণতা। যাই হোক, ভণ্ড কাইয়ুম মিয়াজির ব্যাপারে সবাই সতর্ক থাকুন এবং ভণ্ড কাইয়ুম মিয়াজির মতো যারা লোভী বক্তা, টাকাকে যারা রক্তচক্ষুর মতো দেখে, টয়লেটের উপরে টাকা রাখলে দাঁত দিয়ে কামড়ায় যারা টাকা নিতে চায়, তাদের দিয়ে ধর্ম প্রচার হবে না, তাদের দিয়ে জাতি শুধু ঠকবে। এদের থেকে সতর্ক থাকি আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।